অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীমৎ স্বামী সেবানন্দ সরস্বতী মহারাজজির চরণে জানাই শতকোটি প্রণাম। স্বামী সেবানন্দ সরস্বতী মহারাজজি Sebanander Nivedan নামক গ্রন্থের চতুর্থ খণ্ড থেকে আমি এখন পাঠ করে শোনাব। সপ্তদশ অধ্যায়, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। মানুষের শ্রদ্ধা তিন প্রকার: সাত্ত্বিক, রাজসিক ও তামসিক। যাহারা দেবতার পূজা করেন তাদের সাত্ত্বিক শ্রদ্ধা, যাহারা যক্ষ রাক্ষসাদির পূজা করেন তাহাদের শ্রদ্ধা রাজসিক, এবং যাহারা ভূত প্রেতের পূজা করেন তাহাদের শ্রদ্ধা তামসিক। উপরিউক্ত ব্যক্তিগণের আহারও তিন প্রকার। সাত্ত্বিক আহার বল, আরোগ্য, সুখ ও প্রীতি বৃদ্ধি করে। সরস, স্নিগ্ধ, পুষ্টিকর ও মনোরম সেইগুলি সাত্ত্বিক ব্যক্তির প্রিয়। রাজসিক আহার যে সকল আহার দুঃখ, শোক, রোগ সৃষ্টি করে এবং অতি তিক্ত, অতি অম্ল, অতি লবণাক্ত, অতি উষ্ণ, অতি তীক্ষ্ণ, অতি শুষ্ক এবং অতি প্রদাহকর রাজসিকগণের প্রিয়। তামসিক আহার রসহীন, মন্দপক্ক, বাসি, উচ্ছিষ্ট আহার তামসিক ব্যক্তির প্রিয়। যজ্ঞ তিন প্রকার। শাস্ত্রবিহিত ফলাকাঙ্ক্ষাবিহীন যজ্ঞ হল সাত্ত্বিক যজ্ঞ। ফল কামনার জন্য দম্ভ ও দর্প সহকারে যে যজ্ঞ করা হয় তাহা রাজসিক যজ্ঞ, এবং শ্রদ্ধাবিহীন যজ্ঞ হল তামসিক যজ্ঞ। দেবতা, ব্রাহ্মণ, গুরুজন ও প্রাজ্ঞগণের পূজা এবং শৌচ, সরলতা, ব্রহ্মচর্য ও অহিংসা এইগুলি কায়িক তপস্যা বলে। অনুদ্বেগ, সত্য, প্রিয়, হিতকর বাক্য এবং বেদাদি পাঠকে বাচিক তপস্যা বলে। সাত্ত্বিক তপস্যা ফল কামনাবিহীন, রাজসিক তপস্যা ফল কামনাযুক্ত, তামসিক তপস্যা ফল অপরের ক্ষতি করার জন্য যে তপস্যা তাহা তামসিক তপস্যা।
ওং তৎ সৎ, এটি ব্রহ্মবাক্য। যজ্ঞের কর্তা ব্রাহ্মণ, যজ্ঞের কারণ বেদ এবং যজ্ঞের ক্রিয়া এই ব্রহ্ম বাক্য দ্বারা নির্মিত হইয়াছে। ইতি শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। অথ অষ্টাদশ অধ্যায়, মোক্ষযোগ। অর্জুন ভগবানকে প্রশ্ন করছেন, সন্ন্যাস ও ত্যাগের মধ্যে তফাৎ কি? ভগবান বললেন, দুটি শব্দের অর্থ একই। বাসনামুক্ত হওয়াটাই সন্ন্যাস, বাসনামুক্ত হওয়াটাই ত্যাগ। যজ্ঞ, দান ও তপস্যারূপ কর্ম ত্যাগ করা উচিত নয়। তবে কামনাযুক্ত হয়ে যে কর্মই করো তার ফল কিন্তু পেতে হবে। একমাত্র নিষ্কামভাবে যে কর্ম করা হয় তাতেই চিত্তশুদ্ধি হয় এবং মোক্ষের কারণ বা মুক্তির কারণ হয়। সদা ইষ্ট কর্মে রত যারা, তারা দেবত্ব প্রাপ্ত হন। সদা অনিষ্ট কর্মে রত যারা, তারা পশ্চাদি জন্ম লাভ করে। আর ইষ্ট ও অনিষ্ট মিশ্র কর্মে রত থাকে যারা, তারা মনুষ্যলোকে জন্মগ্রহণ করে। আত্মজ্ঞানী ব্যক্তিকে কর্মফল আবদ্ধ করে না বা করতে পারে না, তারাই প্রকৃত মোক্ষের অধিকারী। অর্থাৎ বিন্দুমাত্র বাসনা থাকতে মুক্তি নাই। ইন্দ্রিয়, মন, বুদ্ধি, চিত্ত ও অহংকার, এই পাঁচটি হল মানবের কর্মবন্ধনের কারণ। নিত্যানিত্য বস্তু বিবেক, অর্থাৎ নিত্য এবং অনিত্য বস্তু সম্বন্ধে ধারণা না জন্মিলে আত্মজ্ঞান জাগরিত হয় না। তখন অনিত্য ভোগ্য বস্তুর দিকে মন ধাবিত হয়, ফলে কর্ম, ফলে সুখ ও দুঃখ পায়। আত্মজ্ঞানীর সুখও নাই, দুঃখও নাই। আমি কর্তা, এই অভিমান যার নাই, যাহার বুদ্ধি কর্মফলে লিপ্ত হয় না, তিনি প্রকৃত আত্মজ্ঞানী। যে জ্ঞান দ্বারা অব্যক্ত হইতে স্থাবর পর্যন্ত বহুধা বিভক্ত সর্বভূতে এক অবিভক্ত অক্ষর আত্মবস্তু দৃষ্ট হয়, সেই অদ্বৈত আত্মদর্শনরূপ সম্যক জ্ঞানকে সাত্ত্বিক জ্ঞান বলে। ইহার বিপরীত জ্ঞান হল রাজসিক ও তামসিক।
তেমনি ফল কামনাশূন্য কর্মই সাত্ত্বিক কর্ম। ইহার বিপরীত কর্মই হল রাজসিক ও তামসিক। ফলে অনাসক্ত কর্তৃত্বাভিমান রহিত ধৃতিশীল ও উদ্যমযুক্ত ক্রিয়মাণ কর্মের সিদ্ধিতে হর্ষহীন বা অসিদ্ধিতে বিষাদ শূন্যকর্তা সাত্ত্বিক বলিয়া বিবেচিত হন। ইহার বিপরীত রাজসিক ও তামসিক কর্তা। সাত্ত্বিক, রাজসিক ও তামসিক ভেদে বুদ্ধিও তিন প্রকার। সুখও তেমনি তিন প্রকার, যথা সাত্ত্বিক সুখ প্রথমে বিষতুল্য কিন্তু পরে অমৃতবৎ। রাজসিক সুখ প্রথমে অমৃতবৎ কিন্তু পরে দুঃখদায়ী। তামসিক সুখ প্রথম হইতে শেষ পর্যন্ত যাহা কেবল দুঃখেরই জন্ম দেয় তাহা। হে পার্থ, গুণ ও কর্মের বিভাগ অনুসারে আমি পৃথিবীতে চার শ্রেণীর মানুষ সৃষ্টি করেছি: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র। ব্রাহ্মণ সংযম, কায়িক, বাচিক ও মানসিক তপস্যা, শৌচ, ক্ষমা, সরলতা, শাস্ত্রজ্ঞান ও ভগবানে বিশ্বাস এই সকল ব্রাহ্মণের কর্ম। ক্ষত্রিয় পরাক্রম, তেজ, ধৃতি, কর্মকুশলতা, যুদ্ধে পটু, দানে মুক্তহস্ত, শাসন ক্ষমতা এগুলি ক্ষত্রিয়ের কর্ম। বৈশ্য কৃষি, গোরক্ষা, বাণিজ্য বৈশ্যের কাজ। শূদ্র সকল শ্রেণীর মানুষের সেবা করাই শূদ্রের কাজ। স্বধর্মে নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। পরধর্মকে ভয়াবহ বলা হয়েছে। স্বধর্মে নিধন অনেক ভালো। এখানে স্বধর্ম মানে আত্মধর্ম, পরধর্ম মানে দেহধর্ম। ব্রহ্মজ্ঞানীর লক্ষণ। আত্মাকে ব্রহ্মরূপে নিশ্চয়পূর্বক সংশয় ও বিপর্যয় শূন্য হওয়া, ধৈর্যের সহিত শরীর ও ইন্দ্রিয়গুলিকে বশীভূত করা, শরীর স্থিতির জন্য মাত্র যাহা প্রয়োজন তার অতিরিক্ত সংগ্রহ না করা, নির্জন স্থানে বাস, পরিমিত আহার, বাক্য, শরীর ও মন সংযত করা, নিত্য ধ্যাননিষ্ঠ ও যোগ পরায়ণ হওয়া, কাম, ক্রোধ ও পরিগ্রহ ত্যাগ করিয়া দেহে ও জীবনে মমতা বর্জিত হওয়া।
ভক্তের হৃদয়ে ভগবানের বাস। ভক্তই ভগবানের অতি প্রিয় পাত্র। সকল প্রকার আমি আমার ত্যাগ করিয়া ভক্ত যখন অচলা ভক্তি দ্বারা তার সকল কর্ম আমাতে অর্পণপূর্বক আরাধনা করে, তখন তার সেই ভক্তিপূর্ণ অর্ঘ্য আমি অতি আনন্দে গ্রহণ করি। আমাতে চিত্ত অর্পণ করিলে আমার অনুগ্রহে তুমি দুস্তর সংসার ও তাহার কারণসমূহ অতিক্রম করিবে। আর যদি পাণ্ডিত্যের অহংকারে আমার কথা না শোনো, তাহা হইলে তুমি পুরুষার্থের অযোগ্য হইবে। হে অর্জুন, অন্তর্যামী নারায়ণ সর্বজীবের হৃদয়ে অধিষ্ঠিত হইয়া সর্বভূতকে যন্ত্ররূপ পুত্তলিকার ন্যায় মায়া দ্বারা চালিত করিতেছেন। আমি তোমার নিকট গুহ্য হইতে গুহ্যতর গীতাশাস্ত্ররূপ পরম জ্ঞান বলিলাম। তুমি আমাতে চিত্ত স্থির করো, আমার ভজনশীল ও আমার পূজনশীল হও। সংসার নিবৃত্তির জন্য তোমাকে উপদিষ্ট এই গীতা শাস্ত্র তপস্যাহীন ব্যক্তিকে বলিবে না। তপস্বী হইলেও গুরু ও ঈশ্বরে ভক্তি রহিত ব্যক্তিকে কখনো ইহা বলিবে না। ভক্ত তপস্বী হইলেও শ্রবণেচ্ছু না হইলে ইহা কাহাকেও বলিবে না। এই গীতা পাঠ ও ব্যাখ্যা দ্বারা আমি ভগবানের শুশ্রূষা করিতেছি। এই জ্ঞানে যিনি এই পরম গুহ্য গীতাশাস্ত্র আমার ভক্তের কাছে পাঠ ও ব্যাখ্যা করিবেন, তিনি পরাভক্তি লাভ করিয়া আমাকে প্রাপ্ত হইবেন, ইহাতে কোনো সন্দেহ নাই। মনুষ্য মধ্যে গীতা ব্যাখ্যতা অপেক্ষা আমার অধিক প্রিয় এ জগতে কেহ নাই এবং আর কেহ হইবেও না। সঞ্জয় বলিলেন, আমি এইরূপে ভগবান বাসুদেব ও অর্জুনের এই রোমাঞ্চকর অদ্ভুত কথোপকথন শ্রবণ করিলাম। আমি ব্যাস প্রসাদে লব্ধ দিব্যচক্ষু দ্বারা এই পরম গুহ্য যোগ যোগেশ্বর স্বয়ং শ্রীকৃষ্ণের মুখ হইতে সাক্ষাৎ শ্রবণ করিয়াছি। ইতি মোক্ষযোগ। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। জয় গুরু।